হ্যালো বন্ধুরা, এই দেখো আমাদের বাড়িতে অনেক ঘ্যাটকোল হয়েছে। তা আজ আমি ঘ্যাটকোল কীভাবে রান্না করব তোমাদের দেখাবো। দেখো এগুলো কেটে আমি ধুয়ে রেখেছি। তা এর সঙ্গে আমি আলু আর পটল দেব, এর সঙ্গে কাঁঠালের বীজ যেটা হয় সেটাও দেওয়া হয়, তা আমি সেটা নেই। তা আমি এই দেখো কড়াইয়ে জল দিয়েছি, এক মগ মতন জল দিয়েছি। এবার আমি ওটাকে একটু সেদ্ধ করতে দেব, মানে ভাপ দিয়ে নেব। তা আমি ওর মধ্যে দেখো আলু পটলগুলো আর ঘ্যাটকোলের ওই ডাঁটিগুলো ওগুলো দিয়ে ঘ্যাটকোলটা আমি একটু ভাপ দিয়ে নেব। এখানে আমি পাতাটা রেখে দিয়েছি, পাতাটা আমি বাটা খাবো। আর ঘ্যাটকোলের ডাঁটিগুলো এই যে আলু পটল আর এই ডাঁটি দিয়ে আমি একটু ভাপ দিয়ে নেব, কিছু এই 10 মিনিট মতন ভাপ দিয়ে নেব। তা আমি এটা ঢাকনা দিয়ে দিয়েছি, এই দেখো। তা 10 মিনিট আমি এটাকে ফুটতে দেব। আর এদিকে আমি এতে কি দেবো বলো তো, পেঁয়াজ কুচিয়ে রেখেছি। আর এই দেখো রসুন থেতো করছি। এই রসুন আর পেঁয়াজগুলো একসাথে করে রেখে দেব। আর আমি ঘ্যাটকোল এইভাবে রান্না করি, তোমরা কীভাবে রান্না করো আমি ঠিক জানি না, কিন্তু আমি এইভাবে রান্না করি, আমার তো এইভাবেই ভালো লাগে। তা এই দেখো আমি এখানে রসুন আর পেঁয়াজ রেখেছি। তা আমি এখানে আমাদের বাড়িতে যেহেতু লঙ্কাটা কম খাই, ঝালটা কম খাই, তাই লঙ্কা আমি বেশি দিইনি। তাই এখানে কাঁচা লঙ্কা, জিরে আর সর্ষে দেবো। এই দেখো পরিমাণ মতন জিরে সর্ষে দিয়ে এটা আমি বেটে নেবো। তা এই দেখো আমি এটা বেটে নিচ্ছি। ঘ্যাটকোল কাটা ভীষণ কষ্ট, আমার ঘ্যাটকোল কাটলে হাত চুলকোয়, তবুও খেতে খুব ভালো লাগে, তবুও কষ্ট হলেও আমি ঘ্যাটকোল কেটে নিই। তা এই দেখো আমি সর্ষে, জিরে আর কাঁচা লঙ্কা এখানে বাটা হয়ে গেছে, আমি বাটাটা তুলে নিচ্ছি। এবার আমি কড়াই 10 মিনিট হয়ে গেছে, তা আমি দেখো ভাপ দেওয়া হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে পটল ডাঁটিগুলো এবং আলু সব সেদ্ধ হয়ে গেছে। তা আমি এটা বেসিনে একটা সাজির মধ্যে বা ঝুড়ির মধ্যে মানে জলটা ঝরিয়ে নিচ্ছি। তারপরে আমি জলটা ঝরিয়ে নিয়ে আমি কড়াইটা আবার উনুনে দেব। এখানে এই দেখো আমার বাটা ওই রসুন আর পেঁয়াজ আর ওই যে জিরে বাটা সব আছে। তা আমি এই দেখো কড়াইয়ে তেল দিয়েছি।
কড়াই তেলটা একটু গরম হতে দেব। তারপরে আমি এখানে কুচনো পেঁয়াজ আর রসুন যেটা রেখেছি, কুচানো পেঁয়াজ আর রসুন, সেটা আমি দিয়ে কিছুক্ষণ নাড়তে থাকবো। তবে লাল লাল করে ভাজবো না, হালকা হালকা ভাজবো। পেঁয়াজ আর রসুনটা হালকা ভেজে তারপরে আমি যে জিরে আর সরষে আর কাঁচা লঙ্কার বেটে রেখেছি সেই পেস্টটা তারপরে দেব। এই দেখো আমি ওইটা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। তা ওটা দিয়েও একটু সামান্য কষাতে থাকবো। জিরের বাটা আদা আর হচ্ছে রসুন আছে, পেঁয়াজ আছে, আর সরষে আর কাঁচা লঙ্কা, এই দিয়ে আমি ঘ্যাটকোল রান্না করি। তা এখানে পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন হলুদ দিয়ে আবার একটু কষাতে থাকবো। পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি আমি। এবার হলুদ দিয়েও একটু কষাতে থাকবো। যেহেতু এখানে তেলটা দেখো তেল বেরিয়ে এসেছে মশলা থেকে, তা আমি একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। এই সামান্য জল দিয়ে এবার আমি ওই ঘ্যাটকোলের যেটা ভাপ দিয়ে রেখেছি ওটা আমি দিয়ে দেব। এই দেখো
2000 ভুলে গেছি।
তা আমি এই দেখো কড়াইয়ে নাড়তে থাকছি। তা এটা একটু শুকনো শুকনো হলে নামাতে হবে। তা এখানে জানি না আমার ক্যামেরার জন্য কি কালারটা অন্যরকম লাগছে। তা ঘ্যাটকোলটা আমার হয়ে এসেছে। তা আরেকটু নাড়তে থাকবো, একটু শুকিয়ে গেলেই আমি এটা নামিয়ে নেব। তাই দেখো দেখো পুরো শুকিয়ে গেছে। তা আমি এবার নামিয়ে নিচ্ছি। এই দেখো আমার ঘ্যাটকোলের কালারটা এরকম লাগছে কেন বুঝছি না, ক্যামেরার জন্য হয়তো লাইটের জন্য। তা এই দেখো আমার ঘ্যাটকোল রান্না কমপ্লিট। তা তোমরা এইভাবে রান্না করতে পারো ঘ্যাটকোলের ডাঁটিগুলো। তা আমি আবার ঘ্যাটকোলের যে পাতাগুলো সেগুলো ফেলবো না, সেগুলো আমি করব রান্না। তা এই যে আমি ওগুলো কুচিয়ে নিয়েছি। তা আমি মিক্সিতে সামান্য, আমার মিক্সিটা যেহেতু ছোটো, তা আমি ওর মধ্যে জল দিয়ে কাঁচা লঙ্কা এবং কয়েক কুচি রসুন আর একটা পেঁয়াজ কুচোনো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি কাঁচা পাতা বাটবো, আমি পাতাটা কিন্তু কাঁচা বাটছি। এবার মিক্সিতে এটা কাঁচা পেস্ট করে নেবো, কারণ আমার মনে হয় যেন কাঁচাটাই বেশি ভালো লাগে এরমভাবে করতে। তা আমি এই দেখো মিক্সিতে এই পাতাটা পেস্ট করে নিচ্ছি।
এই দেখো আমি পাতাটা পুরো এইভাবে পেস্ট করে নিয়েছি। তারপরে কড়াই তেল দিচ্ছি আমি পরিমাণ মতন। এটা পুরো সর্ষের তেল থেকে রান্না হচ্ছে, আমার পুরো সর্ষের তেল দিয়ে আমি রান্না করছি। তেলটা গরম হয়ে গেলে আমি এবার ওই পেস্টটা দেখো আমি এবার দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতন একটু নেড়ে চেড়ে পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন হলুদ দিয়ে দেব। এই দেখো আমি পরিমাণ মতো নুন দিয়েছি, আন্দাজ মতন, মানে পাতাটা যতটা ছিল তার পরিমাণে আমি আন্দাজ মতো নুন দিয়ে দিয়েছি। এবার একটু নাড়ছি, এবার একটু পরিমাণ মতন হলুদ দিয়ে দেব। এই দেখো আমি পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দিয়েছি। তাই এবার এটাকে কি করব, আমি ফুটতে দেব, মানে যেহেতু অনেকটা জল আছে, এবার আমি এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। এই দেখো ফুটে গেছে, ফুটে গিয়ে মানে পাতাটাও সেদ্ধ হয়ে যাচ্ছে এইভাবে। তা এই দেখো এইভাবে ফুটছে। তা এইটা ফুটতে থাকবে, তা এটা পুরো জলটা মরে যাবে, তারপরে নামাতে হয়। তা আমি আরও আরেকটু ফুটতে দেবো এটাকে। তা দেখো বন্ধুরা, এই দেখো জলটা পুরো শুকিয়ে এসেছে। তা আমি আরও জলটা শুকাবো, কারণ এই দেখো আমি আরও নাড়ছি, নাড়তে নাড়তে এই দেখো এটা পুরো শুকনো হয়ে গেছে। এবার এইটা গরম ভাতের সঙ্গে মাখিয়ে খেলে খুব সুন্দর লাগে। তা তোমরাও এটা বাড়িতে রান্না করতে পারবে এইভাবে। তা আমার তো ভালো লাগে, তা তোমাদের কেমন লাগবে আমি জানি না, তা তোমরা এইভাবে রান্না করতে পারো। ওকে বাই বন্ধুরা।